64 নাম্বার আয়াতে আছে, কুলিয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইয়্যা ওয়া ইয়াত্তাখিযা ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। এটা রেকর্ড হচ্ছে, সারা দুনিয়া এখন এই লাইভগুলো দেখছে। বাংলাদেশের মানুষদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, অন্য দেশটা বাদই দিলাম, এ দেশটা একটা সুযোগ যখন এসেছে, নবীজির মিশন আর ভীষণ প্রথম নাম্বারে তাওহীদ প্রতিষ্ঠা, এটা করার জন্য যেহেতু ঐক্য লাগবে, তিনটা বিষয়ে যদি আমরা একমত হতে পারি তাহলে ঐক্য হওয়া সম্ভব। নবীজিকে আল্লাহ বলেছিলেন, নবী আপনি ডাকেন আহলে কিতাবের অধিকারী যারা, তাদেরকে বলেন আসো আমরা এই তিনটা জিনিসে এক জায়গায় হই। এক নম্বরে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে আমরা কারো ইবাদত করব না। আজ বাংলাদেশে মতের ভিন্নতা থাকতে পারে, মুসলমানদের ভেতরে বলছি 92% মুসলমান আমরা, অন্য জাতিকে বাদ দিলাম, শুধু মুসলমান আমরা যারা আছি তাদেরকে বলছি আমরা যদি সত্যি তাওহীদ প্রতিষ্ঠায় নবীর এই পয়লা মিশন আর ভিশনে এক হতে পারি, আমাদের এই তিনটা বিষয় কিন্তু এক জায়গায় হওয়াই লাগবে, ঐক্যমতে আসা লাগবে যে আমরা আল্লাহ বাদে কারো ইবাদত করব। অনেকেই দেখছি আল্লাহ বাদে অন্যের ইবাদত করছে। ইবাদতের যে মিনিং গুলো আমরা পাই, আল্লাহর দেওয়া হুকুম তরিকা লাগবে রাসূলুল্লাহর। আপনি আমি একটা জিনিস মনে করছি খুব ভালো, আন্দাজে করলে ওটা ইবাদত হবে না। আমি নাম ধরছি আজকে যা হয় হোক, এই যে আমার তাহেরি ভাই, উনি ইবাদত করছে, জিকিরকে উনি ইবাদত হিসাবে নিয়েছে, কিন্তু যে জিকিরগুলো করে ওটা কি ইবাদতের জিকির? এই যে ইয়ালি বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, নূর আলী বাবা, কিসের বাবা? আপনি জিকির করলে আলেমদের জিজ্ঞাসা করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এর বাইরে কোন শব্দ জিকিরের থাকলে বলেন, আমি করব। বাংলাদেশে 48,000 দরবার, আমি 3 দিন আগে গিয়েছিলাম চরমোনাইয়ের পীরের দরবারে, পুরাটা ঘুরে দেখলাম। যদি আমি এর আগেও বহুবার গিয়েছি, ওখানে ছিলাম কিছুদিন। সরসিনার দরবারে ঘুরলাম প্রায় 2.5 ঘন্টা ধরে, এনএস কামিল মাদ্রাসা ঝালকাঠি ঘুরলাম প্রায় 2 ঘন্টা ধরে, চট্টগ্রামের বায়তুশ শরফে ঘুরেছি, সারাদিন ছিলাম।
আটরশি গিয়েছিলাম ফরিদপুরে, 3 বার গেলাম ওখানে। এই যে সমস্ত জায়গাগুলো আমি দেখে বলছি, আপনারা জিকির সব জায়গা থেকে আওয়াজ আসে, জিকির কিসের বলেন বলেন? যেহেতু জিকির একটা ইবাদত, আমি চরমোনাই বলেন, সরসিনা বলেন, বাইতুসর বলেন, আটরশি বলেন, দেওয়ানবাগি বলেন না, আমি নিষেধ করছি না, কিন্তু জিকির আপনাকে করা লাগবে চারটা শব্দ দিয়ে। যদি এই চারটা শব্দের বাইরে আপনি জিকির করেন তাহলে ওটা জিকির না, হয়তো তাহির ভাই যেটা করে এটা জিকির না, ওটা ওনার ফিকির। হ্যাঁ, কথা বলেন। এমনকি আল্লাহর কালেমাকে আপনি খণ্ডিত আকারে জিকির করতে পারবেন না, কোনো পারমিশন নেই। তাম্মাত কালিমাতু রব্বিকা সিদকা ওয়া আদলা। আল্লাহ বলেন আমার কালামগুলো, আমার কালেমা, আমার যে কথা, এগুলো কিন্তু সত্য। 2 নাম্বার, এটা একেবারে ইনসাফ দিয়ে পরিপূর্ণ। আপনি যদি শুধু সুবহান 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 বলেন, জিকির হবে না। কি কথা বলছেন কেন? এমনকি যদি কেউ বলেন আকবার আকবার আকবার, জিকির হবে না। আল্লাহু আকবার বলা লাগবে, সুবহান আল্লাহ বলা লাগবে, আলহামদ আলহামদ বলবেন জিকির হবে না, আলহামদুলিল্লাহ বলা লাগবে। লাইলা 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 বলবেন হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলা লাগবে। দলিল হচ্ছে সূরা মুহাম্মদ 26 নাম্বার পারা 8 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে দেখবেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। কেন আল্লাহ বলতে বাধ্য না যে লা ইলাহা লা ইলাহা বলতে বাধ্য না? আল্লাহ কেন পুরা কালেমা বললেন? জেনে রাখো, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। যত পীর সাহেব আছেন, যত আল্লাহর বুজুর্গ বান্দা দাবি করেন, ইসলাম মন মতো বানিয়ে নেবেন না। কিছু মানুষ এখন আওয়াজ তুলছে, উনি চরমোনাই সরসিনায় বাইতুশ শরফের পীরের কাছে গেছে ভুল ধরার জন্য। আল্লাহর কসম না, যেখানে চারটা শব্দের বাইরে জিকির আছে, আল্লাহর কসম এটা জিকির আল্লাহর হচ্ছে না, অন্য কারো হচ্ছে। আপনি জিকির করবেন এই চারটা শব্দ দিয়ে, যে দরবারে আছেন জিকির শেখার জন্য সেখানে যাবেন। আমার কথা বোঝা যাচ্ছে? আমরা আল্লাহ বাদে আর কারো ইবাদত এখানে করতে চাই না। এদেশে যে যে দলে আছেন, মতে আছেন, হয়তো মত পার্থক্য আমাদের থাকবে, কিন্তু এই জায়গায় এক হওয়া লাগবে যে আল্লাহ বাদে আমরা কারো ইবাদত করব না। 2 নম্বরে, ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, আল্লাহর সাথে অন্য কাউকে আমরা শিরিক করব না। এই যে আজকে নারী কমিশন 328 পৃষ্ঠার যে বই পুরাটা পড়লাম আমি আজ কয়দিন ধরে, এখানে আমি 13টা পয়েন্টে দাগ দিয়েছি, প্রত্যেকটা কোরআনের বিরুদ্ধে। ওরা 3 নম্বর পয়েন্টে লিখেছে যে দেহ আমার, সিদ্ধান্ত আমার, এটা পড়া কোরআন শরীফের একেবারে ডাইরেক্ট বিরুদ্ধাচরণ। সূরা আরাফের 54 নম্বর আয়াত আপনি খোলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, সিদ্ধান্ত তার। আপনি কেন বলতে গেলেন যে আমার দেহ আমার, সিদ্ধান্ত আমার? দেহ কি আপনার নাকি? বলেন। 33 বছর আমার বয়স, 34 বছর আগে আমার কোনো অস্তিত্ব ছিল? দেহ আমার হয় কি করে? আমাকে একজন বানিয়েছে, এই জন্য আল্লাহ আয়াত দিয়েছে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন যে কাইফা শব্দ দিয়ে বাক্য আরম্ভ করলেন কেন? বালাগাত মানতেকের যে 19টা আমি চ্যাপ্টার পড়েছি, এর ভেতরে একটা এটা আছে, কাইফা শব্দ ব্যবহার করা হয় সেন্টেন্সের আগে, যেটা আমার আল্লাহর নিজেরও বিশ্বাস হয় না। মানে আল্লাহ নিজেও বিশ্বাস করতে চাচ্ছেন না যে মানুষ আমার নাফরমানি করতে পারে, এই জন্য কাইফা দিয়ে আরম্ভ করলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। মানুষ কি করে আমার নাফরমানি করে, আমার সাথে কুফরি করে, আমার আয়াতকে মানতে চায় না, আমার বিরুদ্ধে উচ্চারণ করে, কি করে করে? ফাআহকুমতুম আমওয়াতান, অথচ ও মৃত ছিল, ফাআহইয়াকুম, আমি আল্লাহ নিজে তাদেরকে জীবন দিয়েছি। যে মানুষগুলো নারী কমিশনে বসে বসে এই পয়েন্টগুলো কোরআনের বিরুদ্ধে সাজালেন, বিয়ের ক্ষেত্রে, তালাকের ক্ষেত্রে, অভিভাবকত্বের ক্ষেত্রে এবং জমি জায়গা ভাগ করার ক্ষেত্রে, এরকম 13টা পয়েন্ট আমি একটা একটা করে সবগুলো কোরআনের বিরুদ্ধে। আপনি কি নিয়ে বললেন এই কথাগুলো বলেন তো? এ প্রকাশ্য শিরিক। এই দেশকে আমার মনে হয় অস্থিতিশীল করার জন্য শুধু এদের কাজ না, এদের পেছনে কোনো রাঘব বোয়াল কাজ করছে। নাই তো এই সময় এই সিদ্ধান্ত আসা জীবন এই কয়টা মহিলার দ্বারা সম্ভব না। যে মহিলাগুলো এই সিদ্ধান্ত দিয়েছে, এদেরকে দেখলে কি মহিলা মনে হয়? আমার তো মনে হয় না মহিলা। এ না পুরুষ না মহিলা, মনে হয় আলাদা কোন জন্তু। আপনি দেখেছেন ওদের চেহারার দিকে, পুরুষের কাটিংও না, মহিলাদের কাটিংও না, কি? মহিলাদের তো আলাদা একটা কাটিং আছে, ওর কি?
আমি নিচে নামতে পারলাম না। কোরআনে কারিমে সূরা কলমের 13 নম্বর আয়াতটা আজ ফতোয়া দিয়ে দিলাম, রেকর্ড হচ্ছে, যাক ওদের কানে। উতুল্লিম বাদা যালিকা জানিম। এত শক্ত করে বলতাম না, কোরআনের বিরুদ্ধে যারা আছেন আল্লাহ 1500 বছর আগে জানিয়ে দিয়েছেন তারা জারজ সন্তান। কমিশনের এই নীতিমালা মানা তো দূরের কথা, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ডাইরেক্ট জানিয়ে দিয়েছেন কমিশনই মানি না, নীতিমালা তো আরো দূরের কথা। ঠিক আছে, ঠিক আছে, অত জোশ দরকার নেই এখন। যারা দায়িত্বে আছেন আমরা আশা করব কারো চক্রান্তে পা দেবেন না। আগস্ট কিন্তু শেষ হয়ে যায়নি, সামনে আবার 2 মাস পরে আসতেছে। আবার যদি 36শে জুলাই তৈরি করা লাগে, এত বড় শিকড় যদি কেটে ফেলা যায়, আপনাদের তো এখনো শিকড়ই তৈরি হয়নি। কারা করাচ্ছে এগুলো আমরা জানি। কারো ফাঁদে পা দিয়ে দেশটা অন্তত বসবাসের অযোগ্য করে তুলবেন না। এদেশে আমরা আর যাই করি, আল্লাহ রসুল এই দুই ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো মত পার্থক্য নেই। হয়তো কিছু সিদ্ধান্তে আমরা এদিক ওদিক যেতে পারি, মত পার্থক্য, কিন্তু এই দুই জায়গায় কিছু হলে তখন আর কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত, ওটা নেই। আমরা আশা করব আমাদের ভাষাটা আপনারা বুঝবেন। আল্লাহর সাথে শিরিক হবে না, যারা করবে না তাদের সাথে ঐক্য করা। 3 নম্বরে ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহ বাদে অভিভাবক হিসাবে আমরা কাউকে মানি না। এই তিনটা জায়গায় যারা এক, তাদের সাথে ঐক্য করা জায়েজ আছে, আর ঐক্যর নিয়মই এইটা। ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, বলে দেন এরপরও যদি কেউ মুখ ফিরিয়ে চলে যায়, তারা যেন জেনে রাখে যে আমি মুসলমান। আমি কি? সুতরাং এদেশে আমরা 92 ভাগ যারা মুসলমান দাবি করছি, 92 ভাগ লাগবে না, শুধুমাত্র যদি 51 ভাগও মুসলমান আমরা টিকে থাকতে পারি এই তিনটা বিষয়ের উপরে, আল্লাহর কসম এদেশের সামনে ইসলাম সংসদে চলে যাবে। 2 নম্বরে রসুলের ভিশন আর মিশন ছিল, উনি মানব অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। এটা করার জন্য কয়েকটা পদ্ধতি উনি হাতে নিয়েছিলেন। সূরা নিসা 58 নম্বর আয়াতটা পড়বেন। আমার যেহেতু আয়াতগুলো আলোচনার বিষয় না, আমার একটা আলোচনার সামনে বিষয় আছে, সময় তো অনেক হয়ে যাচ্ছে, এই জন্য আমি আয়াতটা শুধু বলে একটা তথ্যটা বলে শেষ করে দেই। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি। যখন মানুষের মাঝে বিচার করবা তখন ন্যায় বিচার করবা, আর এটা করার জন্য আগের আয়াতটা মানা লাগবে। অবশ্যই আল্লাহর নির্দেশ।